Hello viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা চলে এসেছি বাঁশবাগানে। আপনাদের আজকে দেখাবো বাঁশ। বাঁশ তো মানুষের কতই উপকারে লাগে। কেউ জীবিত অবস্থায় দেয়, কেউ জীবন শেষ লগ্নে দিয়ে দেয়। বাঁশের গল্প আজকে জানাবো আপনাদের, দেখতে থাকুন। বাঁশ বাংলাদেশে এই শব্দটা বেশ সংবেদনশীল এবং নেতিবাচক উপমায় ব্যবহার করা হয়। তবে আপনি কি জানেন এই বাঁশ পরিবেশ রক্ষায় কতটা ভূমিকা রাখে? আমরা জানবো আজকে বাঁশ সম্পর্কে। বাঁশ কোনো গাছ নয়, এটি মূলত এক ধরনের ঘাস এবং চিরসবুজ বহুবীজ উদ্ভিদ যা নাতিশীতোষ্ণ ও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায়। পৃথিবীতে তিনশো প্রজাতির বাঁশ রয়েছে। তার মধ্যে বাংলাদেশের বন গবেষণা ইনস্টিটিউট তেত্রিশ প্রজাতির বাঁশ সংরক্ষণ করেছে। এর মধ্যে রয়েছে মুলি, তল্লা, আইকা, ছড়িসহ নানা প্রজাতির বাঁশ। বাঁশ আমাদের জীবনে বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে থাকে এবং উপকারে আসে। খাদ্য হিসাবে আমরা বাঁশকে খেয়ে থাকি। প্রাকৃতিক এসি হিসাবে আমরা বাঁশকে পেয়ে থাকি। মাটি ক্ষয় রোধে বাঁশের কোনো জুড়ি নেই। নির্মাণ কাজে একসময় বাঁশের কোনো বিকল্প কিছু ছিল না।
আমার বেদা
দুর্যোগ থেকে রক্ষায় বাঁশের প্রয়োজন হয়। বস্ত্র, কাগজ, শিল্প ব্যবহারে বাঁশের অতুলনীয়।
আম পাতা জোড়া জোড়া না
নিত্য ব্যবহার্য পণ্যর বাঁশ তো সবসময় আছেই আমাদের পাশে।
ওরে ওরে তোরে আমার বুকুরা হুম হি হুম
খাদ্য হিসেবে বাঁশ ব্যবহার হচ্ছে। পুষ্টি উপাদান ও মুখরোচক স্বাদের জন্য পাহাড়ি অঞ্চলে মানুষের কাছে খাবার বাঁশ কোরল নামে পরিচিত।
ও বানিয়া আমার
এর তৈরি স্যুপ, সালাদ, তরকারি বেশ জনপ্রিয়। সাধারণত বাঁশের অঙ্কুরোদ্গমন হওয়ার পর চার থেকে ছয় ইঞ্চি পর্যন্ত যে কচি বাঁশ হয় সেটাই রান্না করে খাওয়া যায়। আর বাঁশ পাতা দুধ টাটকা রাখতে এবং চায়ের মধ্যে দিয়েও খাওয়া যায়। পুষ্টিবিদরা জানিয়েছেন, রান্না করা বাঁশের fibre, protein, carbohydrate, potassium, vitamin E, iron পাওয়া যায়, যা শরীরের চাঙ্গা রাখে এবং রোগ প্রতিরোধ করে।
আমার রাস্তা থিন thin ম্যাডাম না কেন বসে
খারাপ কোলেস্টেরল কমাতে বাঁশ হার্টের জন্য ভালো। ফাইবার থাকা এটি কোষ্ঠকাঠিন্য উপশম উপশম করে এবং হজম শক্তি বাড়ায়।
আমি
এটি খাওয়ার পর দীর্ঘক্ষণ ক্ষুধা লাগে না, ফলে ওজন কমাতে কার্যকর ভূমিকা রাখে।
লইয়া আমার বিড়াল আমি আমার
তবে বাঁশ কাঁচা বা বাসি অবস্থায় খাওয়া যাবে না, কারণ এতে পেটের সমস্যা হতে পারে।
বাঁশের কোল সূর্যালোক থেকে দূরে ঠান্ডা জায়গায় সংরক্ষণ করতে হবে। আবার বাঁশের পাতা উত্তম গোখাদ্য। বাঁশ গাছের শেকড় ছড়ানো থাকায় এটি মাটির ভাঙানো রোধ করে, মাটির ঢালকে মজবুত করে, ফলে পাহাড়ি ধস ঠেকানো যায়। ভারী ধাতু শোষণ করে, মাটির ক্ষয় রোধ করে, বিভিন্ন বন্যপ্রাণীর আশ্রয় নিতে পারে। এক কথায় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব ঠেকাতে বাঁশের গুরুত্ব রয়েছে। বাংলাদেশে বছরে শুকনো বাঁশের চাহিদা অন্তত দশ লাখ টন। এর মধ্যে নির্মাণ কাজ সবচেয়ে বেশি বাঁশের প্রয়োজন। চাহিদা থাকায় চাঁদপুর, সিলেট, কুমিল্লা সহ বিভিন্ন জেলায় বাঁশের বাণিজ্যিক আবাদ হচ্ছে। বাংলাদেশের গ্রামে উন্নত ঘরবাড়ি নির্মাণ বাঁশ বেশ টেকসই উপাদান। বিশেষ করে কাঁচা বাড়ির তৈরির দেওয়াল, ছাদ তৈরি বাঁশের পাটাতন এবং ফ্রেম ব্যবহার হয়। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। Ruhul Molla Facebook page, Shahili, Shibalaya, Manikganj. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।